আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ জামাল হোসেন আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হচ্ছি। অবশ্যই আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন স্ট্রিটে উপস্থিত হয়েছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সকল সরকারি, বেসরকারি এবং বিভিন্ন প্রাইভেট ডায়াগনোসিস সেন্টার এবং বাংলাদেশের যে সেরা সিনিয়র কনসালটেন্ট ডক্টর আছেন তাদের চেম্বারের লোকেশন তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার চ্যানেলে আপলোড দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আজকে যে আপনাদের মাঝে আমি টিপসটি নিয়ে উপস্থিত হয়েছি, আমাকে আমার অনেক মা বোনেরা কমেন্ট বক্সে কমেন্ট করেছে, আমার হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়েছে যে ভাই বাংলাদেশের সবচেয়ে ভালো নাক কান গলা হাসপাতাল কোথায় এবং আমরা সহজে মানে তাড়াতাড়ি কানের অপারেশন, নাকের অপারেশন, গলার অপারেশন করাইতে পারবো, এরকম একটা ভিডিও বানিয়ে আমার চ্যানেলে আপলোড দেওয়ার জন্য অনুরোধ করেছেন। অসংখ্য ধন্যবাদ। দেখেন বাংলাদেশের মানে প্রত্যেকটা মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু নাক কান গলা বিভাগের ইয়া আছে, ডিপার্টমেন্ট আছে। তবে নাক কান গলা হাসপাতাল তেজগাঁও একটা আছে, আরেকটা আছে বাংলাদেশের সবচেয়ে যেখানে ভালো চিকিৎসা সেবা দেওয়া হয়ে থাকে এবং উন্নত চিকিৎসা সেবা দেওয়া হয়ে থাকে এবং যত্ন সহকারে চিকিৎসা সেবা দেওয়া হয়ে থাকে, সেটা হলো গান সাহিক নাক কান গলা হাসপাতাল। সাহিক নাক কান গলা হাসপাতাল উনিশশো সাতাশি সালে তৎকালীন পিজি হাসপাতালের নাক কান গলা বিভাগের বিভাগীয় চেয়ারম্যান অধ্যাপক প্রফেসর নুরুল আমিন স্যারের যাত্রা শুরু করেছেন। এই হাসপাতালে মূলত জন্মগত যেসব শিশুরা মানে শ্রবণশক্তি বা বাকশক্তি মানে হারিয়ে ফেলে তাদেরকে তো মূলত চিকিৎসা সেবা দেওয়া হয়ে থাকে। এই হাসপাতালে আপনারা যদি সেবা নিতে চান অবশ্যই আপনারা সেবা নিতে পারবেন। আপনারা সহজে কিন্তু ভর্তি হয়ে কিন্তু আপনারা কানের পর্দার অপারেশন করাতে পারবেন, গলার অপারেশন করাতে পারবেন, নাকের অপারেশন করাতে পারবেন। এই হাসপাতাল কীভাবে আপনি যাবেন, এই হাসপাতালটি কোথায় অবশ্যই জানার প্রয়োজন আছে। তা আমরা অনেকে কিন্তু জানি না যে ঢাকা রাজধানীতে সব ধরনের হাসপাতাল কিন্তু আলাদা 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 আছে, এটা কিন্তু আমাদের জানার প্রয়োজন। তাই তো আপনাদের উদ্দেশ্য মূলত আমি চ্যানেলে খুলেছি। এখন হচ্ছে এই শাহিক হাসপাতালের সেবার মান কিন্তু খুবই ভালো এবং যত্ন সহকারে প্রতিটি ডাক্তার কিন্তু সেবা দিয়ে থাকে। আর এই হাসপাতালে প্রায় বাইশ থেকে তেইশটি পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং স্পিচ থেরাপি দেওয়া হয়ে থাকে। তো এই হাসপাতালে মূলত সেবা নিতে হলে আপনি কখন আসবেন? এই হাসপাতালে সেবা নিতে হলে অবশ্যই অবশ্যই আপনি সকাল আটটায় আসবেন। আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত এই হাসপাতাল আপনি সেবা নিতে পারবেন। আর এই হাসপাতালে স্পেশালও সেবা নিতে পারবেন, প্রফেসর স্যারদেরকেও দেখাতে পারবেন ভিজিটের বিনিময়। এই শাহিক হাসপাতালটি হচ্ছে গান আপনার মহাখালী বাস স্ট্যান্ড নেমে মহাখালী কাঁচা বাজারের কাঁচা বাজারের সাথে কিন্তু এই শাহিক নাক কান গলা হাসপাতাল। আমি আবারও বলছি, এই সাহিক নাক কান গলা হাসপাতালটা হচ্ছে এটা মহাখালী, আপনার বাস স্ট্যান্ড নেমে মহাখালী কাঁচা বাজারের সাথেই কিন্তু এই সাহিক নাক কান গলা হাসপাতাল। এই হাসপাতালে মোটামুটি অনেক রোগী আসে, এখানে সেবার মান ভালো, অতি যত্ন সহকারে রোগী দেখে। তাই এই হাসপাতালে সেবা নিতে আসলে অবশ্যই আপনি সকালবেলা আসবেন, সকালবেলা আসলে আপনি তাড়াতাড়ি ডাক্তার দেখায় যেতে পারবেন। আর এই হাসপাতালে আপনারা কীভাবে আসবেন, কিভাবে আপনারা যাবেন, কোথায় থেকে কোথায় যাবেন এবং কিভাবে ডাক্তার দেখাবেন, সব ইত্যাদি আমি ডিসক্রিপশন বক্সে লিখে দেবো। অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সটি চেক করবেন। আমি আবারও বলছি, উনিশশো সাতাশি সালে এই হাসপাতালটি যাত্রা শুরু করেন তৎকালীন পিজি হাসপাতালের ডক্টর প্রফেসর বিভাগীয় প্রধান E N T professor sir doctor Nurul Islam স্যারে এই ইয়াটি যাত্রাটি শুরু করে। মানুষের সেবার কারণে এই হাসপাতালটি খুলেছে। এর একটি শাখা আছে চিটাগাং, চট্টগ্রামও কিন্তু সাহিক হাসপাতালে একটা শাখা আছে। যদি আপনারা ঢাকা রাজধানীতে কেউ নাক কান গলা অপারেশন করাতে চান, এই হাসপাতালে অ্যাভেলেবেল সিট পাওয়া যায় এবং সহজে দ্রুত অপারেশন করতে পারবেন। আমি আশা করি আপনারা এই হাসপাতালে সেবা নেবেন। আর যাদের যারা নিয়ে অনেকদিন যাবৎ কানের সমস্যা ভুগতেছেন, গলার সমস্যা ভুগতেছেন বা নাকের সমস্যা ভুগতেছেন, আমি বলবো আপনারা এই হাসপাতালে সেবা নেন। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমি যেসব ভিডিওগুলো আমার চ্যানেলে আপলোড দেবো অবশ্যই আপনি তাৎক্ষণিক ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা নিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। ভাই আমার ভিডিওটা শেয়ার করবেন, দয়া করে বলছি আমার ভিডিওটা শেয়ার করবেন। এই একটি শেয়ারে কিন্তু অনেক মানুষ জেনে যাবে যে মূলত আমি কি বলতে চাচ্ছি এবং সাহিক নাক কান গলা হাসপাতালে কেমন সেবা দিচ্ছে। আমাকে অনেকে কমেন্ট করে, অনেকে আমাকে ইনবক্সে মেসেজ দেয়, আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দেয়, আমার ইমোতে মেসেজ দেয় যে ভালো একটি নাক কান গলা হাসপাতালের একটা সন্ধান দেওয়ার জন্য। তাই আজকে আপনাদের সামনে আমি নিয়ে আসছি যেটা হলো সাহিক নাক কান গলা হাসপাতাল মহাখালীতে। এই হাসপাতালে আপনারা সকাল আটটার সময় এসে আপনারা সেবা নিতে পারবেন, অনায়াসে সুন্দরভাবে সেবা নিতে পারবেন। এই হাসপাতালে কোনো গ্যাঞ্জাম নাই, কোনো গ্যাদারিং নাই, কোনো দালাল নাই, দালালের কোনো চিহ্নই নাই এই হাসপাতালে, ঠিক আছে? আপনারা কিন্তু এই সাহিক নাক কান গলা হাসপাতাল থেকে অনায়াসে আপনারা সুন্দরভাবে সেবা নিতে পারবেন। এবং কানের যাদের কানের পর্দা ছিদ্র আছে, কানের পর্দা ফেটে গেছে, তারা কিন্তু অনায়াসে কিন্তু ভর্তি হয়ে কিন্তু এই হাসপাতালে গিয়ে আপনারা কিন্তু এই অপারেশন করাতে পারবেন। আপনারা ভালো থাকেন এবং সুস্থ থাকেন, সে দোয়া কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালাম।